উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে নবীজি বললেন, ইয়া উবাই, এ উবাই, ইন্নাল্লাহ আমারানি, দেখেন আমার, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন তোমারে কোরআন শরীফ পড়ে শুনাইতে। হযরত উবাই ইবনে কাব বলতেছেন, আল্লাহ সম্মানী রাখ, সত্যি আল্লাহ আমার নাম নিছেন, ও বাঁকা, এবং খুশিতে ওনার দুই চোখ দিয়ে আনন্দের অশ্রু, আল্লাহ নাম নিছেন। শুধু উবাই ইবনে কাবের নামই নিবেন আল্লাহ না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যে সুন্দর করে পড়বে অনেক হাফেজের নাম আল্লাহ তাআলা নিজে উচ্চারণ করেন। আমরা এই কথা মনে করব না সিদ্দিক শুধু নবীজির আবু বকরই সিদ্দিক না, আজও সিদ্দিক হইতে পারে। ফারুক কেবল ওমর না, আজও ফারুক হইতে পারে। আবু বকরওয়ালা সিফত অর্জন করো, আল্লাহ তোমারও সিদ্দিক দিয়ে দিবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ছোটবেলায় যখন মাদ্রাসায় ভর্তি হয়েছেন, তা বাসার থেকে মাদ্রাসা একটু দূরে, মাদ্রাসা ও মাদ্রাসায় নেজামিয়া, যেই মাদ্রাসার ছাত্র আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওই একই মাদ্রাসার ছাত্র ইমাম আহমদ গাজালি। তো মাদ্রাসায় ভর্তি হয়েছেন, মাদ্রাসায় যাইতেন, তো ক্লাস টাইম নয়টায়, ওনার পৌঁছতে পৌঁছতে সাড়ে নয়টা। তো উস্তাদ উস্তাদ ধমক দিছেন, কে এত দেরি কেন? উস্তাদ জি আগামীকাল থেকে টাইম মতো আসবে। এই এক কথা বলেন না, আগামীকাল থেকে সময় মতো আসবে। দ্বিতীয় দিন আবার দেরি, আরো দেরি, আজকে বাজে গেছে দশটা। কিরে তুই না বললি গতকাল টাইম মতো আসবি? উস্তাদ জি আগামীকাল থেকে ঠিক মতো আসবি। পরের দিন সাড়ে দশটা, কথার কথা, আরো দেরি। এবার উস্তাদ ধমক দিছে, ধমক দিলে ওনার চোখে পানি এসে গেছে। দেখেন আমি যে ওনার নাম নিলাম, প্রথমে নামটা চলে আসছে, আমি তো নেইনি, উপরওয়ালা নেওয়াইছে। এবং এরকম নাম যখন নেওয়া হয়, এ সম্পর্কে আবদুল্লাহ ইবনে মুবারক বলেন, আবার আর এক নাম চলে আসলো, নামই নাম আবদুল্লাহ ইবনে মুবারককে। আবদুল্লাহ ইবনে মুবারক ইমামে আজম আবু হানিফার উনচল্লিশ নম্বর ছাত্র। সুবহানাল্লাহ, একজন কেউ মনে করতেছে ভুল হয়ে গেছে, এটা কোনো ভুল, জোরে বলেন, জোরে জোরে সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফার নাম আসছে, যিনি আমাদের জানা মতে নবীজির একষট্টি বার স্বপ্নে দেখছে, পঞ্চান্ন বার হজ করছে। সবাই সুবহানাল্লাহ হইল, পঞ্চান্ন বার হজ করছেন, পঞ্চান্ন বার।
এবং এলেমের জাহাজ, এলেমের জাহাজ ইমামে আজম আবু হানিফা তেরো লক্ষের উপরে মাসআলা বের করছেন ইমামে আজম আবু হানিফা। ওনার নামও নেওয়া হয়ে গেল। ওনার উনচল্লিশ নম্বর ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক। এ আবার ছাত্র হইল কেমনে? ওই যে আঙ্গুল টাঙ্গুল দিয়ে মুখ টুক ঠোঁট টোট নাড়াচাড়া করে। এখন চোখ এই দিকে রাখতে হবে। আমি তো আর ওয়াজ করি না, গল্প করি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সব চোখ এই দিকে রাখি। কেমনে হইল? আব্দুল্লাহ ইবনে মুবারক যৌবনকালে খুব ফুর্তি পাচ্ছে, ধনী লোকের ছেলে ছিল, আদরের দুলাল। বাপমার সাথে বাগানে বেড়াইতে গেছেন, ফলের মৌসুম, হারমোনিয়াম নিয়ে গেছেন বাজারে। যুবকরা শুইন, ভিতর যদি ভালো থাকে আল্লাহ পাক তারে কেমনে টাইনে নেয়। ভিতরটা ভালো ছিল, হারমোনিয়াম টান দিতে গেছেন, তখন কোনো টিং টিং ডিং ডিং আওয়াজ হয় না, হঠাৎ করে আওয়াজ বের হয়েছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। জোরে বলেন সবাই আল্লাহু আকবার। সমস্যা আয়াতের সাদামাটা তরজমা হলো, তোর কি এখনো সময় হয়নি আল্লাহর কাছে ফিরে আসার, ওনার পথ ছেড়ে নেকির পথে উঠার সময় কি তোর এখনো হয়নি? তো আর নিজের ভাষা আরবি ছিল, তরজমা বুঝে ফেলছেন, বলেন হ্যাঁ আল্লাহ আমার সময় হয়ে গেছে। এই কথা বলে হারমোনি হারমোনিয়াম ভেঙে ফেলছে। হারমোনিয়াম ভেঙে বাপ মারে কথা চলেন বাড়ি যায়। বাড়ি গিয়ে আব্বারে আব্বু আমি একটা ব্যবসা করবো, আমার কিছু টাকা দেন। তো বাপে টাকা দিছে বেশি না, বিশ হাজার দিনার। বিশ হাজার দিনার মানে বর্তমান যুগের কয়েক কোটি টাকা। ওই বিশ হাজার দিনার নিয়ে চলে গেছেন। অনেক দিন পরে ফিরে আসছেন, কোনো টাকা পয়সাও নেই, মাল সামানও নেই। বাপে জিজ্ঞেস করে, আব্বু ব্যবসা কেমন হইল? ছেলে এক আয়াতের তাফসির করে, আরজু তিজারাতাল লান তাবুর। কোরআন কারীম খুলে পড়ে দেখেন, ইয়াসিন সূরার একটু আগে বাইশ পারা সতেরো পৃষ্ঠা প্রথম নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। যে তিন কাম শেখে আল্লাহ পাকের কালামের তিলাওয়াত, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের কালামের তিলাওয়াত শিখছে, আর কোনো কাম পারে না। এ কি বলবি, হাফেজ কি পারে? কোরআন শরীফ পড়তে পারে। জানো তুমি এটা কত বড় কাম? কেউ যখন কালামে পাকের তিলাওয়াত শুরু করে দেয়, উড়ন্ত ফেরেশতারা জমিনে নেমে যায়, ওরে ঘিরে দাঁড়াইয়ে যায়, এবং যার পড়া ভালো লাগে তার ঠোঁটে চুমুও খায় ফেরেশতারা। শুধু ফেরেশতারা চুমু খায় তাই না, আমার নবীজিও একজনের স্বপ্নে তার ঠোঁটে চুমু খাইছে।
তার নাম ইমাম আসেম। ওলামা একরাম জানেন ইমাম আসেম রহমতুল্লাহ আলাইহি বড় কারি ছিলেন, কেরাতের বড় ইমাম ছিলেন। তো উনি মসজিদে নববীতে বসে পড়াইতেন, নবীজি তো কবর মোবারকে জিন্দা, ওনার পাশে বসে পড়াইতেন, তো নবীজি শুনতেন। একদিন ক্লাসে এসে পড়াইতে শুরু করছেন, তো ছাত্ররা বলে কি উস্তাদজি মুখে কি দিছেন আজ? বলে কেন? এত সুঘ্রাণ, এত ঘ্রাণ পাইতেছি, ব্যাপার কি? কয় যে না কিছুই তো দেইনি। কয় ঘ্রাণ কেন? সব মনোযোগ দিয়ে শুন, ঘ্রাণ কেন? তা দিয়ে তোদের কি দরকার, চুপ কর। ধমক দিছে, সব চুপ হয়ে গেছে। কিন্তু কিছু থাকে নাসর বান্দা ছাত্রদের মধ্যে, ওরা পিছনে লাগছে, উস্তাদজি এত ঘ্রাণ কিসের থেকে বলেন না, বলেন। কাজে আজ রাত্রে ঘুমাইছি তো নবীজির সঙ্গে দেখা হয়েছে, উনি আমারে বললেন তুই আমার মালিকের কালাম এত সুন্দর করে পড়িস পড়াস, আয় আমার কাছে আয়। কাছে গেছি তো আমার বুকের কাছে নিয়া আমার ঠোঁটে নবীজি চুমু খেয়ে দিছে। আল্লাহ পাকের কালাম, এই তিলাওয়াত যা সুন্দর হয়, কারো কারো নামও আমার আল্লাহ উচ্চারণ করে। আল্লাহু আকবার কয় না ভালো করে, কারো কারো নাম কেনে? সহিহ বুখারী শরীফের হাদিস, নবীজি বললেন ইয়া উবাই, এ উবাই, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক একজনের সাহাবীর এক কালার ঝুলাইতেন, আমার কাছে এইটা আছে, তোমার কাছে তো নাই। আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় কারি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই যে মাথা নিচের দিকে, হুজুর হোক ছাত্র হোক শিক্ষিত অশিক্ষিত সবার কাছে অনুরোধ করবো, কারো মাথা যেন নিচের দিকে না দেয়, চোখের দিকে রেখে। হ্যাঁ, এক এক সাহাবীর এক এক বৈশিষ্ট্য, এক একজন যা পাইছেন বলতেন যে আমি এইটা পাইছি, তুমি তো আর পাও নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ এতটুকু খাটো খাটো সাহাবী, হ্যাংলা পাতলা হ্যাংলা পাতলা। নবীজির ঘরে ঢুকতে হইলে তার শ্বশুর আবু বকর অনুমতি লাগে, ওমর অনুমতি লাগে, উসমান জামাই অনুমতি লাগে, আলী জামাই অনুমতি লাগে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজি বললেন ইজনুকা আন তারফাল হিজাব ওয়া আন তাসমা সাওয়াদি হাত্তা আনহাকা, আব্দুল্লাহ আমার ঘরে ঢুকতে তোর কোনো অনুমতি লাগবে না। উনি বলতেন আবু বকর তোমারও অনুমতি লাগে, আমার অনুমতি লাগে না, আমার অনুমতি লাগে না। আচ্ছা, এক এক সাহাবীর এক এক বৈশিষ্ট্য। আব্দুল্লাহ ইবনে মাসউদের এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে তবুকের যুদ্ধ থেকে ফিরতেছে, ফেরার পথে মুনাফিকরা মুখোশ পইরা পাহাড়ের গুহায় গুহায় লুকিয়ে রয়েছে, নবীজির খুন করবে।
তো খুন করার জন্য হঠাৎ করে হামলা চালাইছে। হুজাইফা এক পাশে আর এক সাহাবী এক পাশে। আল্লাহ পাক তো আসেনি, আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ তোমার হেফাজত করব। এই দুইজন ময়দানে নাইমা ওদেরকে দমন করছেন। নবীজি পরে ডাক দিয়ে বলেন, হুজাইফা কারা কারা ছিল সব আমি জানছি। কে কে, ওদের নাম ঠিকানা সব নবীজি হুজাইফাকে বলে দিয়েছে। এই যে মুনাফিকদের নাম ঠিকানা ওনার কাছে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞেস করতেছেন, হুজাইফা তোর কাছে তো মুনাফিকদের লিস্ট আছে, ওর মধ্যে কি আমার নাম আছে? হুজাইফা বলতেছেন, থাকলে কি আমি বলবো নি আপনার কাছে? এটা আমার কাছে নবীজির পক্ষ থেকে আমানত। হযরত হুজাইফা এই কথা বলার পরে হযরত ওমর মনে মনে বললেন, নবীজিও লোক চেনেন, আমি ওমর জিজ্ঞেস করি আমারও বুড়ি আঙ্গুল দেখাই দিল যে আমি কি বলবো না, আমার কাছে আমার। একদিন গভীর রাত্রে হুজাইফার দরওয়াজায় গিয়ে টোকা দিছে, কে? আমি ওমর। লাফ দিয়ে উঠছে, দরওয়াজা খুলছে। কি এত রাত্রে আমিরুল মুমিনিন আপনি? ওই যে জানতে আসলাম, আমি মারা গেলে তুই আমার জানাজা পড়বি? আমি যখন মারা যাব তুই আমার জানাজা পড়বি? আপনার জানাজা কেন পড়বো না? অবশ্যই পড়বো। আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম আমার নাম মুনাফিকদের লিস্টে নাই, থাকলে তুই আমার জানাজা পড়বি। এখানে হযরত ওমর হুজাইফার কাছে ঠেকা। এক একজনের এক এক বৈশিষ্ট্য ছিল। আল্লাহ উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে নবীজি বললেন, ইয়া উবাই, এ উবাই, ইন্নাল্লাহ আমারানি, দেখেন আমার, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন তোমারে কোরআন শরীফ পড়ে শোনাইতে। হযরত উবাই ইবনে কাব বলতেছেন, আল্লাহ সম্মানী রাখ, সত্যি আল্লাহ আমার নাম নিছেন, ও বাকা, এবং খুশিতে ওনার দুই চোখ দিয়ে আনন্দের অশ্রু, আল্লাহ নাম নিছেন। শুধু উবাই ইবনে কাবের নামই নিবেন আল্লাহ না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যে সুন্দর করে পড়বে অনেক হাফেজের নাম আল্লাহ তাআলা নিজে উচ্চারণ করেন। আমরা এই কথা মনে করব না সিদ্দিক শুধু নবীজির আবু বকরই সিদ্দিক না, আজও সিদ্দিক হইতে পারে। ফারুক কেবল ওমর না, আজও ফারুক হইতে পারে। আবু বকর ওয়ালা সিফাত অর্জন করো, আল্লাহ তোমারও সিদ্দিক দিয়ে দেবে। উনি সিদ্দিক আকবর, কিন্তু কিয়ামত পর্যন্ত সিদ্দিকের দরওয়াজা খোলা, ফারুকের দরওয়াজা খোলা। হ্যাঁ, এজন্য এটাই না। তো বলতেছিলাম, ওই ছেলে বলতেছে, আব্বু তিন কাম শিখে আইছি। কয় কাম মনে আছে তো? কি বলতেছিলাম? বাবা ব্যবসা কেমন হইল? আরজু তিজারাতাল্লান তাবুর, আশা করি আমার ব্যবসায় কোনো লস নাই। কি ব্যবসা? আল্লাহ পাকের কালামের তিলাওয়াত শিখছি, নামাজ কেমনে পড়তে হয় তা শিখছি, আল্লাহর রাস্তায় খরচ কেমনে করতে হয় এটা শিখছি, তিন কাম শিখছি। বাপে মনে মনে বলে, আমিও তো মনে মনে চাইছিলাম এমন ব্যবসায়ী কর। আরো বিশ হাজার দিনার দিছে, ওই বিশ হাজার দিনার নিয়ে বের হয়ে গেছে। অনেক দিন পর জানা গেল আর কোনো ব্যবসা না, মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বসরা, বুখারা, সামারকান্দ, তাশখান ইত্যাদি ইত্যাদি অঞ্চল ঘুরে ঘুরা আলেম ওলামাদের সোহবত অর্জন করে তার মধ্যে একজন ইমামে আজম আবু হানিফাও ছিলেন। উনি সহ বড় বড় আলেমদের থেকে এলমে কোরআন, এলমে হাদিস, এলমে ফেকা, এলমে উসুলে ফেকা এই নূর সিনায় নিছেন। উস্তাদের সংখ্যা চার হাজারের অধিক। একমাত্র ব্যক্তি যার কোনো সমালোচনা নেই, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, কি বলছেন? যখন কোনো মজলিসে কোনো আল্লাহর অলির নাম নেওয়া হয়, ওই মজলিসে রহমতের বৃষ্টি বর্ষণ হইতে আরম্ভ হয়ে যায়। সে ইমাম গাজ্জালির নাম নিছি আল্লাহর অলি কিনা বলেন আপনারা? তাই উনার নাম যখন নিছি, তা ইনশা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা সত্য, ওনারা দেখে দেখে বলতে। এখন এই মজলিসের মধ্যে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যখন উস্তাদ ধমক দিছেন, মনে পড়ছে তো কি বলতেছিলাম? উস্তাদ ধমক দিছেন, কিরে গতকাল বললি ঠিক মতো আসবি, আজকে এত দেরি কেন? চোখে চোখ দিয়ে পানি পড়ে গেছে। চোখের পানির এত পাওয়ার, কিচ্ছু বলা লাগে না। বান্দা হাত উঠেই আল্লাহর সামনে কিছু কইতে পারে না, খালি চোখ দিয়ে পানি পড়ে। পানি পড়লে আল্লাহ কয়, বান্দা তোর কি লাগবে, কিচ্ছু চাওয়া লাগবে না, আমি এমনি পূরণ করে দিতেছি। ছোট্ট বাচ্চা কিচ্ছু কইতে পারে না, খালি ব্যয় করে একটু কান্দা দেয়। এদিক থেকে মা, ওদিক থেকে বাপ, ওদিক থেকে বড় ভাই, সব এসে হাজির, কি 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 চাই, কি লাগবে? ঠিক বান্দা বান্দি যখন আল্লাহর কাছে হাত উঠাইয়া কিচ্ছু কইতে পারে না, মনের ব্যথায় যদি চোখ দিয়ে পানি এসে যায়, আর কিচ্ছু বলা লাগে না, এটা বড় পাওয়ারফুল। চোখ দিয়ে পানি পড়ছে, উস্তাদ বলতেছেন, কি বাবা তোর কি হয়েছে, কি সমস্যা? তো উস্তাদজি রওনা তো দেই, টাইম মতো আসবো, কিন্তু যখনই রওনা দেই দেখি নূর চিকচিক করতেছে। একবার এদিকে যাব ওদিকে যাই, যেদিকে যাই সেদিকেই নূর। এই করতে করতে দেরি হয়ে যায়। ঠিক আছে বাবা, তোর আর বাড়ি যাওয়ার দরকার নেই, তোর জন্য তোর জন্য মাদ্রাসায় বোর্ডিং খুলতেছি। এই যে ওনার জন্য বোর্ডিং খোলা, এই কাঁচা, ঠিক আছে। তো বলতেছিলাম তলেবে এলমের কে বেশি বিশেষভাবে বললাম, তলেবানে উলুমে নবুয়ত, নবীজির মেহমান, আজও মেহমান।
ওই সময় মেহমান ছিল। নবী যখন হায়াতুন নবী কবর মোবারকে জিন্দা, এখনো তারা নবীজির মেহমান। যদি কারো বিশ্বাস না হয় তাহলে বেলেমরা পরীক্ষা করে যেন দেখে ওখানে গিয়ে, এখনো নবীজির মেহমান। তার মধ্যে একজন ছিলেন ইমাম তবরানি রহমতুল্লাহ আলাইহি। মুজামে তবরানি বড় কিতাব আছে, হাদিসের কিতাব, পঁয়তাল্লিশ খণ্ডে। এই কিতাবের যে মুআল্লিফ সংকলক, ওনার নাম ইমাম তবরানি। উনি গেছিলেন মসজিদে নববীতে পড়তে। তখন তো উস্তাদরা খাবারের দায়িত্ব নিত না। তিনজন গেছেন, আবু শায়েখ, ইবনুল মুকরি আর তবরানি। তো নিজেদের পকেটের পয়সা খরচ করে পড়তেছেন, থাকতেছেন, খাইতেছেন। এই করতে করতে পয়সা শেষ তিন বন্ধুরই। তিন দিন তিনজন না খাওয়া, তিন দিন। কারো কাছে বলেন নাই। তলেবে এলেমরা তোমাদেরকে বলতেছি বাবারা, নিজের কায়রাত নষ্ট করবো, দুনিয়ার কারো কাছে হাত পাতার দরকার নাই, ক্ষুধা বরদাস্ত করো। কথায় কথা চলে আস। আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাই তাফসিরের ইমাম, ইমাম তাফসির বলা যায় ওনাকে, এবং ওনার জামানার রইসুল মুফাসসিরিন ছিলেন আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাই। প্রথমে শিখ ছিলেন, শিখ থেকে মুসলমান হয়েছেন, মুসলমান হয়ে তারপরে মাদ্রাসায় ভর্তি হয়েছেন, দেওবন্দে গিয়ে ভর্তি হয়েছে। দেওবন্দে পড়তে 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 দাওরা হাদিস পড়তেছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কাছে। একটা পাঞ্জাবি একটা পায়জামা, এই এক কাপড়ে পড়াশোনা করে। তো দাওরা পড়েন, শাইখুল হিন্দ পড়ান, উস্তাদ কেমন, সাগরেদ কেমন। এক বুড়া সে ঘুরতে ঘুরতে মাদ্রাসায় আইসে, দাওরা হাদিসের রুমে ঢুকছে, ঢুইকা খালি চোখ ঘুরায়, এরে দেখে ওরে দেখে, খালি চোখ ঘুরাইতেছে। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি মনে মনে বলেন, বুড়া চোখ ঘুরায় কেন, বুড়া কেন চোখ ঘুরা? ক্লাসের শেষে বুড়ারে ডাক দিয়েছেন, কি বুড়া মিয়া, দেখলাম খালি চোখ ঘুরাইতেছে, তালাশ করতেছিলাম একটা জামাই। আল্লাহু আকবার কয় না, জামাই খুঁজতেছিলাম, এখন কেউ মাদ্রাসা জামাই খুঁজতে আসে, এখন যাই কোথা? কলেজে, ভার্সিটিতে, এরপরে ওই যে কোথায় কোথায় যায়, সব জায়গার নাম নিলাম না, তো ওখানে যায়। উনি মাদ্রাসায় গেছে, পাইছেন নি জামাই? পাইছি। আওয়াজ একটু কমাই দাও আপা, একটু কমাই। পাইছি। কারে পছন্দ হয়েছে? ও যে হাইটে যায় দেখাইছে, এই আহমদ আলী লাহোরিকে দেখাইছে। ও তো সাংঘাতিক দরিদ্র, হোক দরিদ্র, তারে আমার পছন্দ, তারে আমার পছন্দ। তো সাইকুলিন ডাকছেন, আহমদ আলী এধার আ যাও, ডাকছেন কাছে। আরে এক একজনের নাম নিতেছি, অনেক বড় বড় নাম, অনেক বড় বড় নাম। ডাক দিছে, উস্তাদ জি কি ব্যাপার, শাদি করোগে, বিয়ে করবা? মুঝসে কোন লড়কি দেগা, আমার কাছে কে মেয়ে দিবে, আমি কেমনে বিয়ে করবো? আগার কুই দে দে, আগার দে দে তব তো মাই রাজি হো, যদি কেউ মাইয়া দেয় আমি রাজি।
ठीक है, आइंदा कल असर के बाद तुम्हारी शादी होने वाली है। মেয়ে কে, মেয়ের বাপ কে, বংশ কি, কিচ্ছু ওনার জানার দরকার নেই। ওনার বাপ মা ডেলি আইসে মাদ্রাসা এসে ওনারে গাইলে, প্রতিদিন মাদ্রাসা আসে, এসে বলে আহাম্মক তুই ধর্ম পাল্টাইলি, ওনারে বকাবকি করে। উনি বকাবকি শোনেন, বাপ মার যতক্ষণ বকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন। এই অবস্থায় ওই বুড়া আইসা ওনারে চয়েস করে, মর্দ হাক্কানি কে পেশানি কা নূর, মর্দ হাক্কানি কে পেশানি কা নূর, কব ছুপা রহতা है পেশে জি শুউর। কাপড় চোপড় ময়লা, কিন্তু চেহারার মধ্যে যে আনোয়ার, যে নূর, ওই নূর ওই আল্লাহর ওলি, ওই বুড়াও ওলি ছিলেন, দেখে ফেলেছেন, পছন্দ করছেন। শাইখুল হিন্দ বলতেছেন, আগামীকাল আসরের পরে তোমার বিয়া, কাপড় চোপড় তো আর নাই। বন্ধুরা বলে, ভাইয়া তোর বিয়া আগামীকাল, আমার একটা ড্রেস নে। হুম ভাই আপনি ড্রেস সে শাদি করোঙ্গা, এ ময়লা কাপড় পরেই বিয়ে করবো, নতুন কোনো কাপড় চাই না। কমপক্ষে কাপড়টা ধুয়ে দাও। হ্যাঁ, এটা একটা ভালো বুদ্ধি। কাপড়টা ধুইছেন, পরের দিন আগামীকাল তো বিয়া, তো গোসলের আগে কাপড়টা ধুয়ে ধুইয়া শুকাবেন। কুদরতের কি খেলা, কাপড় ধোয়া শেষ, মোবাইলের সাউন্ড অফ করে না। জি জি জি, সবাই এদিকে মনোযোগ। আচ্ছা, এখন মানে যখনই ওনার গোসল শেষ, কাপড় চিপড়েছে, বৃষ্টি শুরু হয়েছে। এখন ওই গোসলখানায় দাঁড়াইয়া কাপড় নাড়াইতেছে যাতে একটু শুকায়, তবুও কারো কাপড় গায়ে দিবেন না। এরা বলে গায়রা, আত্মমর্যাদা বোধ, যে আমি কারো কাছে মাথা নত করবো না। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নবীজি বলতেছেন, তোমার যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, তোমার যদি সাহায্য চাইতে হয় আল্লাহর কাছে চাও, আর কারো কাছে না। উনি মনে মনে বলতেছেন, এই ভিজা কাপড় পরেই এদিকে ওনার কান খাড়া, আসরের আজান দিলেই মসজিদে যাবে। আসরের আজান পড়ে গেছে, ভিজা কাপড় গায়ে দিয়ে মসজিদে হাজির। নামাজের পরে বিয়ে হয়, বিয়ের পরে বিবিরে নিয়ে আসেন, কোথায় রাখবেন? একটা বাসা ভাড়া করছেন, একেবারে নোংরা টোংরা ধরনের একটা বাসা। এখন বাসর ঘরে গেছেন, বাসায় কোনো পাকশাক করার মতো কিচ্ছু নাই, কারো কাছে কিছু চাবেন তাও না। আজীব খেলা, বহুত বড় লোকের মাইয়া, কিন্তু সে বলতেছে আপ ঘবরাইয়ে মত, আপনি ঘাবড়াইয়েন না, খাবার নাই তাতে কি হয়েছে?
জোরে কয় না আল্লাহু আকবার। কোথায় আজকে এমন মেয়ে, কোথায় আজকে এমন মেয়ে? तो बोलते घबराइए मत, आप एक काम कीजिए, मंडी सब्जी मंडी में जाइए, আমি উর্দু বলতেছি, सब्जी मंडी में जाइए, वहाँ दुकान के आसपास जो पत्ते पड़े हुए हैं उस पत्ते को लाइए, मैं उसे गर्म पानी में उबालूंगा और उससे जो पानी आएगा ना वो हम दोनों पी लेंगे। তা যান, ওই যে বাজারে সবজির দোকানদারদের যে পাতা পুঁতে পড়ে থাকে ওইগুলো নিয়ে আসবেন, আহা ওইগুলো নিয়ে আসবেন, আর ওইগুলো সিদ্ধ কইরা ওর যে পানি, ওই পানি আমি আর আপনি খাবো। অন্ত বিয়ের পরে তো তিন চার দিন পরেই তো আবার একটু যাইতে হয়, দুই দিন তিন দিন পরে। এই খোকন, তুমি মোবাইল পকেটে রাখো, আমরা এখান থেকে উঠে চলে যাও, মুস্তাকি করবো না বুঝবিস। এখন মনে মনে বলতেছেন যাবে তো বাপের বাড়ি, ফিরে তো আইব, তার কারণে এই কয়দিন তো কোনো ভালো খাবার টাবার নেই, কোন রকম চলতেছে, আইব তো। মেয়ে বাড়ি গেছে, মা জিজ্ঞেস করছে আম্মি कैसा हाल है? বলে কি আম্মি জান্নাত কি বাত তো হামনে শুনি। এই মিয়া তোমারে বললাম না ভলিউম ঠিক করে দাও। कि जन्नत की बात तो हमने सुनी मगर उसका नमूना कभी नहीं देखा। ये जो तीन चार दिन उनके घर रहा तो जन्नत का नमूना मुझे मिल गया। আমি জান্নাতের কথা শুনছি, জান্নাত দেখিনি, তবে এই দুই চার দিন যে ওনার বাড়িতে থাকলাম আমি জান্নাত দেখছি, আমি জান্নাত দেখছি। এই আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাই আল্লাহ ওনাকে শাইখুল লাইকে বললেন, বাবা জি হযরত, তুমি কাম করো, তালেব ইলমরা মনে রেখো, তুমি কাম করো, हर नमाज के बाद सात मर्तबा सूरा कुरैश पढ़ा करो और आगे पीछे दुरूद शरीफ भी पढ़ लिया करो। যে প্রত্যেক নামাজের পরে সাতবার লিলাফি কুরাইশি নীলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, এটার অর্থের চিন্তা কইরা এটা সাতবার পড়বা প্রত্যেক নামাজের পরে, আগে পরে দুরূদ শরীফ পড়বা, ইনশাআল্লাহ আল্লাহ তোমার সব ঠিক করে দিবে। तो मैं मैंने उस्ताद से ये सबक ले लिया, इस पर अमल शुरू कर दिया। अब अल्लाह ने मुझे इतना माल दिया कि अगर मैं चाहो कोई मस्जिद बनवाओ, एक ईंट सोने की होगी, एक ईंट चांदी की होगी, तो अहमद अली लाहौरी वो भी कर सकता है।
এই আমল শুরু করছি, এখন আমি যদি চাই একটাই একটা মসজিদ নির্মাণ করব, যে মসজিদের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, তাহলে আমি তাও পারি। ওনার নাম আইসে গেল, তো ওনার কথা আর একটু বলে নেই, পরে আমি ওই কথায় ফিরে যাব। উনি গেছেন এক মসজিদে তাফসির করার জন্য, কোরআনে কারিম বুকে নিয়ে নামাজের পরে দাঁড়াইছেন তাফসির করবেন। ওই যে একটার মাথা নিচে দিয়ে, এই সামনে বস, এ বাবা তুই ক্লাসেও মনে হয় ঘুমাইস, আর এমন করবি, আমি কিন্তু সবাই দেখি। হ্যাঁ, কোরআন শরীফ বুকে নিয়ে গেছেন তাফসির করে। এই মিয়া তুমি মোবাইল পকেটে, মোবাইলটা একবার সামনে আসছো, পিছনে যেতে আমার চোখে না পড়তো। তো কোরআন শরীফ বুকে নিয়ে গেছেন তাফসির করে। ওখানে বেদাতি ছিল, বেদাতি বলুন তো, বেদাতি মানে দাঁত ছাড়া, হ্যাঁ বেদাত কি বেদাতি মানে শরীয়তের দাঁত না, শরীয়তের দাঁত না থাকলে যা হয়, কারো মুখে দাঁত না থাকলে পান খেয়ে কথা কইতে গেলে সব পড়ে যায়। ওরাও চেয়ারে বসলেই কাফের কাফের, মনে হয় যেন কাফের জমা ছিল ওই দিতে। এই যে আমি এতক্ষণ কথা বলছি কাউরে কাফের কইছি দেখছেন? হ্যাঁ, ওরা বসেই শুরু করে কি অমুক কাফের অমুক কাফের। আল্লাহ তোমাদেরকে কন্ট্রাক্টর দিয়ে দিছে, সারা দুনিয়ার কার ইমান আছে কার ইমান নাই এটা বলার দায়িত্ব আল্লাহ ওদেরকে দিয়ে দিছে। সব দেওবন্দীদেরকে ওরা কাফের বলে, আর দেওবন্দীরা বলে আমরা তোমাদেরকে কাফের বলি না কেন, তোমরা শিরিক করো কিন্তু একটু তাবিল কইরা, যে নবীজি আলিমুল গায়েব কেমনে কাতায়ে খুদা আল্লাহর দান, এই এতটুকু বলার কারণে ওলামায়ে দেওবন্দ বলে আমরা তোদেরকে কাফের বলবো না, তোরা বলবি বল, আমাদেরকে সমানে কাফের কয়, আমরা ওদেরকে কাফের বলি না, বলবো না কেন, আমাদের এই দায়িত্ব না। মান ক্বালা লি আখিহি ইয়া কাফের, যে কোনো ভাইকে বলে এ কাফের, নবীজি বলেন ফাকাদ বা বিহি আহাদুহুমা, দুইজনের একজন এটা নিয়ে ফিরবে। যদি যাকে বলছে সে যদি উপযুক্ত হয় তার উপরে এটা পড়বে, যদি উপযুক্ত না হয় তো যে বলছে তার দিকে ফিরে যাবে। তা আমার দরকার কি, তুই তোর নিজের কথা নিজের বুকের মধ্যে ভইরা যা, গজবের শিকার হয়, আমার কি দরকার বল, আমার মুখ নষ্ট করবো না। তো এই বেদাতিরা কয়েকজন বলে এ মৌলবি হাম তুমে তাফসির করনে নেহি দেঙ্গে, হাম দেখেন আমার দিকে। আমাদের লাহোরি রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফ বুকে নিয়ে বাম হাত লম্বা করে দিয়ে বলে কি, तुम में से कोई आ जाओ, मेरे हाथ पकड़ो और मुझे घसीट घसीट कर मस्जिद से निकाल दो, ताकि अल्लाह भी देख ले, फरिश्ते भी देख ले। मैं मैदान महशर में ये कहूँगा अल्लाह मैं तो तेरी तेरे कलाम की तफसीर करना चाहता था, मगर इन लोगों ने मुझे तफसीर करने नहीं दिया। फरिश्ते भी गवाह रहेंगे, वो भी गवाह देंगे, आओ कोई मेरे हाथ पकड़ो।
তো উনি বললেন যে যে কোরআন শরীফ আমার বুকে, আমি হাত লম্বা করে দিলাম, কোনো পাড়াপাড়ি করব না, তোমরা একজন আমার টাইনে মসজিদ থেকে বের করে দাও, আল্লাহ দেখুন। তোর মধ্যে এক মাস্তান টাইপের এক যুবক বলে কি, খবরদার, अगर किसी ने उनकी हाथ उनका हाथ पकड़ा उसकी सात नस्ल बर्बाद हो जाएगी, খবরদার, ওনার হাত যদি কেউ ধরিস তার সাত বংশ শেষ হয়ে যাবে। হযরত আপ তাফসীর করো বলতেছে, হযরত আপ তাফসীর করো। এ তাফসীর করছেন আহমদুল্লাহ। অজু করতে বসছেন, শুনেন, অজু করতে বসছেন, মাথার পাগড়ি খুলে রেখা অজু করতেছে, খাদেম পাশে বসা, মনে মনে কয় বরকতটা নিয়ে নেই। বরকত নেওয়া এটা হাদিসে সাবেত। নবীজির ডান পাশে বসা আব্দুল্লাহ ইবনে আব্বাস, কথা কোথার থেকে কোথায় যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডান পাশে বসা, বাম পাশে বসা আবু বকর। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স কত? এগারো বারো। ইন্তেকালের সময় ওনার বয়স ছিল, নবীজির ইন্তেকালের সময় বারো প্লাস, তেরো বলা যায় বারো বলা যায়, এগুলো বয়স। তো উনি ডান পাশে বসা। আর নবীজির অভ্যাস ছিল কোনো কিছু পান করার পরে, খাওয়ার পরে যা বেঁচে থাকতো এটা ডান পাশে যে তারে দিতেন, এরপরে সেখান থেকে তার ডান পাশের জন পাইতো, এটা সিস্টেম ছিল। তো এখন আবু বকর বাম পাশে বসা, ডান পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু বকরের নাতির বয়সী, আবু বকরের কি নাতির বয়স। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি অনুমতি দিলে আবু বকরের দেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, লা উসিরু বিনাসিবি মিনকা আহাদান, আপনার থেকে পাওয়া হক এর উপরে আমি কাউকে প্রাধান্য দেব না, আমারটা আমার দেন, আমি দেখাই। নবীজি বললেন, হাদিসের শব্দ ফাত্তাল্লাহু, হ্যাঁ, একটু রাগের সাথে দিলে দর টিকা।